সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম রাজশাহী জেলা সিটি হাটে। প্রতি রোববার হাটে আমি এসে থাকি, কারণ যত বুধবার এবং রবিবার হাটটি বসে থাকে এই হাট, এই উত্তরবঙ্গের নাম করা হাট, অনেক বড় হাট। তবে রোববার হাটে যেহেতু আমদানিটা একটু বেশি থাকে, ব্যাপক পরিমাণ, বুধবার হাটে আমদানিটা কম থাকে। আর যেনারা আপনারা দূর দূরান্ত জেলা থেকে আসবেন, সবচাইতে রোববার হাটে আসবেন, সবচাইতে একটু ভালো হবে, কারণ আমদানিটা একটু বেশি থাকে।
বাজারে ভাওটা
আর আমাদের ভিডিও দেখে যেনারা আসবেন, অবশ্যই আপনারা নিজেরা দায়িত্ব মোতাবেক কিনবেন, নিজ দায়িত্ব করে কিনবেন।
বাজার কম ভাই,
পাশ থেকে কে কি বলছে কখনো এটা কানে নেওয়ার প্রয়োজন নয়, ব্যবসায়ীদের সাথে দাম করে নেবেন। আর এ হাটে মহিষের খাজনা হচ্ছে একটা মহিষ প্রতি 900 টাকা, একটা মহিষের খাজনা হচ্ছে 900 টাকা সব খরচ মিলে।
বাজারও কম ভাই, ডাকেন ব্যবসায়ী কেন, বাজার কম।
ভাইজান বাজার একটু কম আছে আসলে।
পেঁয়াজ বেচা বাদে আপনি এটিকে আপনি হ্যাঁ
পেঁয়াজ দুর্গাপুর হাটে বিক্রি করে আসছি।
কি দাম বেচছেন?
আজকে বড় পেঁয়াজের বাজার ছিল 3800 টাকা মন পর্যন্ত সর্বনিম্ন। মানে আমার আরও একটি চ্যানেল আছে, কৃষি বাংলা 24 youtube channel, যেটা সকালকার বিভিন্ন কাঁচা বাজারের আপডেট দিই। তিনারা প্রত্যেকটা হাটে আমার সঙ্গে দেখা হয়, এই কারণে বলছিল। আমি সকালে দুর্গাপুর হাটে ছিলাম, তাই তেবাড়ি গেছিলাম নাটোরে, কারণ পেঁয়াজের জন্য বড় হাট বানেশ্বর, দুর্গাপুর, ঝলমলিয়া।
আমি তেবাড়ি বেশি আইছি। হ্যাঁ, তেবাড়ি নাটোরে 3700 বেশি আইছি।
3700 বিক্রি করছেন।
পেঁয়াজের দাম বেড়ে গেছে মেলে যে।
হ্যাঁ, পেঁয়াজের আমদানি কম, বড় পেঁয়াজের দাম বেড়ে গেছে। আজকে 3800 পর্যন্ত মাথা বড় পেঁয়াজ বিক্রি হয়েছে। অনেকে আসলে আমাকে চিনে তো, বিভিন্ন আমার কৃষি বাংলা 24 youtube চ্যানেলের, কেন এটা হচ্ছে আমার অনেকটাই বড় চ্যানেল, সাবস্ক্রাইব করলে আপনারা বুঝতে পারবেন। যাই হোক, আমি মোষের বাজারে ফিরে যাচ্ছি। এখানে কিছু আমরা বড় মহিষ দেখছি। আজকে আমদানিটা একটু বেশি আছে মনে হয় অন্য হাটের তুলনায়।
ওদের তো গাছ দেখবে।
এগুলা হাল চাষ করা যায় মনে হয় না, এবং গাড়ি বহানোর মতন।
হ্যাঁ যাবে, হাল চাষ করে যাবে। গাড়ি মনে
এই যে দেখছেন, এগুলা জোড়া কেমন দামের মধ্যে বেচে কিনা আপনাদের ভাই?
ওই জোড়া 5 লাখ। 5 লাখ।
জোড়া 5 লাখ। এটা কি বেচে কিনা?
হ্যাঁ বেচে কিনা।
কাস্টমারে কেমন কি দাম বলছে?
গাছটাও 5 লাখে ধরলাম, একটু কমই করেছে।
একটু কম করছে, মানে আপনারা 5-এর মধ্যে টার্গেট ধরে আছেন।
হুম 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 ওইটাই। আচ্ছা
এগুলো তো সব আপনাদের ব্যবসার মনে হয়। বাজার আগের চাইতে এখন কেমন বুঝছেন? একটু কম আছে, আগের তুলনায় একটু কমতি কমতি বলছে তিনারা। তবে আমরা দু একটা মাংস উপযোগের মধ্যে কারো মহিষ দেখবো আজকে বাজারে। এখানে আমরা কয়েকটা দেখলাম হাল চাষ বানি, তার চাইতে এগুলা একটু মাঝারি বড় সাইজের।
হ্যাঁ ভাই, মাঝারি যা
এগুলা কেমন প্রাইজের মধ্যে ভাই জোড়া?
এইটা আর এটা জোড়া ভাই, ধরেন যে আপনার 350 আর কি।
3,50,000, মানে বেচা কিনা ক্ষেত্রে হয়তো 2-5 হাজার 10 হাজার কম বাড়া যায় হোক।
জি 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 জি, এদিকে আর ওদিকে এখন
চাওয়া বলতে গেলে একটু বেশি চান নাকি?
410 চাই।
4,10,000 চাবে, 350 চাওয়া। বয়স কেমন আছে এগুলো?
বয়স 4 দাম।
4 দাঁতের।
বলদা না?
এই ভুঁইটা একটু টেনে বাঁধো তো, ভুঁইটা কাঁচা মনে হয়ে গিয়েছে।
এগুলো হচ্ছে বলদা। এই যে বিচুগুলো দেখছেন ছেঁচে দেওয়া আছে। আর সর্বনিম্ন কেমন দামের আছে এই পাশে?
এই ভাই, এই যে সৌন্দর্য দুটো দেখান, ও সৌন্দর্য দুটোর দাম হলো আপনার 3.5 লাখ টাকা।
3.5 লাখ। বয়স কেমন এগুলো?
বয়স দুই দাঁত করে, খুব বহুত জাত পালনের
এগুলো পালনের মধ্যে কার, এই কারণে দুই দাঁত দেখে বোঝা যাচ্ছে মাঝারি সাইজের মহিষ, পালন করার মতো, খুব ভালো গঠনমূলকটাও সুন্দর।
খুব সুন্দর হ্যাঁ পালন
আর মহিষের সাইজ কোয়ালিটির উপরে একটু দামটা হয়, দাম হয়।
দাম।
আর যেগুলো মাংস সেগুলো মাংস হিসাবে বিক্রি হয়। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
বাজার কি অবস্থা আজকে?
বাজারের অবস্থা সেরকম ভালো না।
এখন একটু টার্গেট দিবেন যে যেগুলো মাংসের মহিষ কত হাজার টাকা অনুমানিক কিনা বেচা হচ্ছে?
27 28,
মানে 27 থেকে 28 হাজার। কারণ আমরা সবসময় চাই আপনাদের কাছে একটু সঠিক কথাটা, যে আসলে মানুষ যদি এসে প্রতারিত না হয়। অনেকে তো বলে 24,000 হচ্ছে, 25,000 হচ্ছে, কিন্তু এসে 1,000 কম হোক, সবাইকে ভালো লাগবে, মনে বিক্রি হচ্ছে না 27-28 হাজার।
27 28 ছাড়া মন নাই।
এ জোড়া আপনারই আজকে না?
হ্যাঁ, এই জোড়া
অনুমানিক কেমন আসবে এই জোড়াটা?
এই গোস্তের হিসাব না মনের?
গস্তের হিসাব কত মনে হবে?
গোস্তের মুঠের হিসাব ধরেন 17 মন,
দুইটা মিলে 17 মন আসবে। আজকে বাজার অনুকূলে কেমন বলছে এই জোড়াটা?
80 85, 4 লক্ষ।
3 লক্ষ, সরি 4 লক্ষ। 80 থেকে 85 অলরেডি দাম চলছে। হয়তো সেক্ষেত্রে ভাইরা এখনো বেচে কেনার দিক যায় নাই। কেমন দাম দিয়েছেন টার্গেটে?
আমি দাম চাইছি 5,000, 5 লাখ।
5, হয়তো এর ফাঁকে দু কম বাড়া যাই হোক।
হ্যাঁ
তবে ভাই একটা টার্গেট দিয়েছে 27-28 হাজার টাকা মন হিসেবে আপনাদের এই হাটে কিনতে আসতে হবে। কি দেখছেন নাকি আপনারা কেনার জন্য?
দেখিচ্ছি ভাই, কিনে লেগে
ভাইরা কেনার জন্য দেখেছে এই জোড়াটা। আসলে হাটে আসবেন, তারপরে দেখবেন, তারপরে দাম করে কিনতে হবে।
দেখুন দেখি।
এই যে সবাই দেখছে, এখানে এক জোড়া আবার আছে মাংসের মধ্যে।
এরকম শিরা গর্দান আলে এরকম মোচ তুমি পাবে না, কোনো জায়গাতে কোনো রাজ্যে পাবে না। কথাটা বুঝো? লিজাও লিজাও বলো দিবা, কও তুমি কও।
না বাবু, ওই দামে মোষ না। দাম হচ্ছে তোমার কাছে দাম রাখি কথা কই না আমি, বুঝলে? এরকম গদ্দান ছিঁড়ে আলা দেখলিও, হ্যাঁ, এরকম টাইট দিলিও।
আমরা এখানে যে মহিষ জোড়াটা দেখছিলাম, যান সমস্যা নেই, যে এই যে ভাইয়ের মহিষ, আঙ্কেলের সঙ্গে তিনি কথা বলছিল, হয়তো হাটে অনেক ব্যবসায়ী আছে, ক্রেতা আছে, হয়তো কার কাছ দর দামে পোষাবে তার কাছে হয়তো সেলটা হবে। সেক্ষেত্রে কেমন কি দাম আসছে ভাই আজকে?
ভাই আজকে বাজার খারাপ অনেকটাই, আপনার বাজারে আমদানি বেশি তো ওই কারণে বেশি, ক্রেতা কম, যে কারণে এসব মোষ আপনার সবসময় 5 লাখে বেচা কেনা আর আমরা টার্গেট করি, যেখানে আমরা আমাদের মনে করেন দাম করছে 50, 60, 70 এভাবে দাম করছে।
আজ আমদানি একটু বেশি টার্গেট করেন, দাম করছে। অনুমানিক ওজন কেমন আসবে দুইটা মাংসের?
এটা অনুমানিক ওজন আছে মোটামুটি প্রায় আপনার 19 মনের মতন।
19 মনের মতো, হয়তো যাক 18 থেকে 19 মন এরকম থাকবে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তবে বর্তমান বাজারে আপনারা এগুলো তো ব্যবসা, প্রায় 27-28 হাজার টাকা হিসাবে বেচা কিনা হচ্ছে মনে হয় নাকি?
জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ টার্গেট।
আপনার এখন তো দেশের অবস্থা ভালো না, ওইভাবে আপনার বেচা কেনা নাই, মানুষ তো নিজে আপনার কাটতে পারছে না, মানুষ কিনে খাটতে পারছে না, এই কারণে মানুষের বিক্রি টিক্রি অনেকটাই কম।
অনেকটা কিনা বেচা কমে গেছে, মানে দেশটা একটু মানে দেখা যাচ্ছে কোনো সরকার যদি আসলে দেশে না থাকে দেশটা একটু চলতে সমস্যা হয়, স্থানীয় সরকার লাগবে, তাহলে একটা দাঁড়ায় যে কোনো বিষয়ের উপরে।
হ্যাঁ হ্যাঁ হুম জি হ্যাঁ হ্যাঁ।
ভাইরা ব্যবসায়ীরা সেটাই বলছে। আচ্ছা ঠিক আছে ভাই। আর আজকে বড় বড় মহিষের একটু আমদানিটাও বেশি আছে। আমরা গত রোববার হাটও আসছিলাম, দেখছিলাম, সে তুলনায় আজকে আমদানিটা একটু বেশি। এখানে সব সাইজ কোয়ালিটির, মানে মাংসর মধ্যে যত বড় টার্গেট করবেন 12, 13, 14 মন, 15 মন, এরকম বড় বড় মহিষেরও এখানে আমদানি হয় রাজশাহী সিটি হাটে। এবং সর্বনিম্ন মাংসের মহিষ যেগুলো 9 মন, 10 মন, সব সাইজের মহিষ এখানে পাবেন। যেনারা মাংসের মহিষ খুঁজছেন রাজশাহী সিটি হাটে আসবেন।
এই সাইড গাড়ি কামে এক গাড়ি দিয়ে যাবি, মানুষ চিনবে না রে।
4 গাড়ি কাম এক গাড়ি করবে, মানে এখানে ভালো আছেন।
হ্যাঁ শালা মোষের জাত, মোষের জাত,
এদিন মাসে এবার বাপা ফেললে হয়তো এদিন মাসে জানি।
মোষের।
এখানে এই জোড়া আর এই জোড়া মিলে মোটামুটি কেমন ওজন হবে ভাই অনুমানিক এই জোড়াটা?
এ দুটো ধরেন ওই 16-17 মন,
16-17 মন হবে। আর এ পাশেরটা
14-15।
14-15 মন হবে। এগুলো জোড়া কেমন দিচ্ছে 14-15 মনের দাম?
এই দুটো মোষ আমার না তো ভাই, এই দুটো মোষ আমার।
এই দুইটা আপনার, এই দুইটা কেমন দাম দিচ্ছে আজকে?
হ্যাঁ, আমরা দাম চাচ্ছি 6.5 লাখ।
সে তুলনায় কেমন দিয়েছে দাম?
দাম 5 লাখ করছে।
5 লাখ। তো আসলে বেচা কিনা আর চাওয়া ক্ষেত্রে দাম না কাটলে তো বেচা যায় না।
না।
কেমন দাম কাটছে?
5.5।
5.5। আচ্ছা ঠিক আছে, হয়তো এর মাঝে এক একটু কম বাড়া যাই হোক। এই ছিল আজকের রাজশাহী সিটি হাট থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাটে আসবেন, দেখে শুনে আপনারা মহিষ ক্রয় করবেন।